স্বাধীনতা দিবসে উৎসবের আবহে পুরাতন মালদার মুচিয়া মোহনবাগান বিদ্যুৎ সংঘের উদ্যোগে অনুষ্ঠিত হল তিন দিন ব্যাপী এক নক আউট ফুটবল টুর্নামেন্ট প্রতিযোগিতা। শুক্রবার ছিল খেলার অন্তিম পর্যায়ে। এই খেলায় মোট ষোলোটি দল অংশগ্রহণ করেছিল। এই খেলায় বিজয়ী এবং রানার্স দলকে আর্থিক অনুদান সহ ট্রফি এবং রানার্স দলকে ট্রফি তুলে দেয় টুর্নামেন্টের আয়োজকরা। টুর্নামেন্টের সমাপ্তি দিনে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মালদা কেন্দ্রের বিধায়ক গোপালচন্দ্র সাহা, বিশিষ্ট আইনজীবী প্রশান্ত রায়, মালদা জেলা সাংস্কৃতিক কমিটির সভাপতি প্রসেনজিৎ দাস, সমাজসেবক নিতাই মণ্ডল, পুরাতন মালদা পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা রাজবংশী, পঞ্চায়েত সমিতির সদস্য অশোক সরকার সহ অন্যান্যরা।
যারা দাঁড়িয়ে আছেন তাদের বারবার বলছি, আপনারা বসে পড়ুন।
স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে তেরোই আগস্ট, চোদ্দোই আগস্ট এবং পনেরোই আগস্ট এই তিন দিন নকআউট ফুটবল প্রতিযোগিতা আয়োজন করি। এলাকার বিভিন্ন টিম অংশগ্রহণ করে। বেশিরভাগই এখানে বাইরের প্লেয়ার খেলতে আসে। খেলাটা খুব জাঁকজমকপূর্ণভাবে হয় এখানে। এই অনুষ্ঠানটা আমরা মেনলি স্বাধীনতা দিবসকে উদযাপন করার উপলক্ষেই করে থাকি। এখানে বিভিন্ন আধিকারিক, এমএলএ, এমপি আরও অন্যান্য যারা আছে তারা প্রত্যেকে উপস্থিত থাকেন এখানে। তারা আমাদের নানানভাবে উৎসাহিত করেন। এই খেলার মানি প্রাইজ নিয়ে আমরা প্রথম পুরস্কার হিসাবে পঞ্চাশ হাজার টাকা এবং দ্বিতীয় পুরস্কার হিসাবে তিরিশ হাজার টাকা। এছাড়াও তার সঙ্গে নানান ধরনের ট্রফিও আছে, man of the match, man of the goalkeeper, man of the man of the series, সব ধরনের পুরস্কার এখানে দেওয়া হয়।
Malda Today.